আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে দেখুন রাতের বেলা কিভাবে মুরগি পানি খাচ্ছে। আসলে রাত্রে যদি এভাবে একটু মুরগি খামারে এভাবে ঘোরাফেরা করেন, মুরগি খাচ্ছে কি খাচ্ছে না, এভাবে যদি চেক করেন, মেনটেনেন্সটা যদি ঠিকভাবে করেন, তাহলে অবশ্যই আপনার মুরগি ভালোভাবে গ্রোথ আসবে। দেখুন, মানে এটা হচ্ছে রাতের বেলা, এখন গভীর রাত। যে দেখুন, আমি একটু মুরগিকে নাড়িয়ে দিতেছি যাতে মুরগি খাবারটা খাই। রাতে যদি এভাবে, এই যে দেখুন, এটা হচ্ছে খাবারের পাত্র, খাবারের পাত্রটা যদি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খাবারগুলো যদি বাইরে অতিরিক্ত অতিরিক্ত পরিমাণ চলে আসে, তাহলে অবশ্যই আপনার মুরগি খাবারগুলো দেখে আকৃষ্ট হয়ে খাবার খাইতে আসবে। এই যে দেখুন, এখন মুরগির খাবারের পাত্রে দেখুন, এখন কিন্তু এখানে খাবার কম। এভাবে যখন নেড়ে দিলে খাবার বেশি যাবে। খাবার যখন বাইরে চলে আসবে, এভাবে দিলে যখন বাইরে চলে আসবে, তখন আপনার মুরগি খাবারটা খাবে বেশি। এই যে দেখুন, আমি এই মাত্র পাত্রটা নেড়ে দিয়েছি, এখানে খাইতে আসছে অনেকগুলো। এই যে দেখুন, এভাবে যদি খাবার বাটিটা যদি এভাবে নেড়ে দেওয়া হয়, তাহলে খাইতে আসে বেশি আর কি। কিছুক্ষণ পর পর নেড়ে দিলে মুরগির ওজনটা ভালো আসে। মুরগি যখন অতিরিক্ত খাবারটা খায়, তখন মুরগির ওজন ভালো আসে। মুরগির ওজন বা বেশি আসলে তো আপনারা বোঝেন, ভালো একটা মোটামুটি লাভ করা যায় আর কি। বাজার যদি একটু কমও থাকেও, তাহলে এটা পুষিয়ে নেওয়া যায় মুরগির ওজন আসলে। সবাই চেষ্টা করবেন, এখন বর্তমানে যেহেতু মুরগির দামটা একটু কম, সবাই মুরগির যত্ন নিলে আশা করি একটা ভালো লাভবান হওয়া যাবে। এখন আমাদের চেষ্টা করতে হবে মুরগির ওজন বাড়ানোর জন্য। আর সর্বোচ্চ যাতে 2 কেজির উপরে, 2 কেজি 100, 200, 300-র উপরে যত উপরে যাবে এত ভালো একটা লাভ করা যাবে মোটামুটি। মানে লসের হারটা হবে না আর কি, লসটা কম হবে, লাভটা মোটামুটি একটু লাভ হবে আর কি। এখন বর্তমানে যে দর, এ দামে বিক্রি করতে মানে 100% লস হওয়ার কথা, কিন্তু এর মধ্যে যদি আপনি মুরগিতে ভালো ওজন আনতে পারেন, তাহলে লসের কথায়।